খ্রিস্টধর্মে বিশ্বাসী ভাই ও বোনেরা, আজ গির্জা সাধু কসমাস এবং ড্যামিয়ানের উৎসব উদযাপন করছে, দুই পবিত্র ভাই, চিকিৎসক যারা খ্রিস্টের জন্য তাদের জীবন দিয়েছিলেন। তাদের কেবল তাদের শাহাদাতের জন্যই নয়, বরং তাদের দৈনন্দিন করুণার কাজের জন্য স্মরণ করা হয়। বেতন না চেয়ে অসুস্থদের নিরাময় করা, ভালোবাসার উপহার হিসেবে চিকিৎসক হিসেবে তাদের দক্ষতা প্রদান করা। তাদের জীবন আমাদেরকে এমন একটি প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমন্ত্রণ জানায় যা আমাদের খ্রিস্টীয় যাত্রার কেন্দ্রবিন্দুতে রয়েছে: ঈশ্বরের মহিমা আমাদের জীবনে কিভাবে প্রকাশিত হয়। আমরা যখন ঈশ্বরের মহিমার কথা ভাবি, তখন আমরা দূরবর্তী, মহিমান্বিত, প্রায় অপ্রাপ্য কিছু কল্পনা করতে পারি, স্বর্গের দর্শন অথবা বহুকাল আগেকার সাধুদের শক্তিশালী কাজ। কিন্তু ঈশ্বরের মহিমা অসাধারণ কিছুর মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি সাধারণ বিশ্বস্ততায়, আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষায়, ক্রুশের আলিঙ্গনে এবং নিঃস্বার্থ প্রেমের কাজে উজ্জ্বল হয়ে ওঠে। প্রথম পাঠে নবী হাগয় হতাশায় ভারাক্রান্ত এমন লোকদের সাথে কথা বলেন। একসময়ের মহিমান্বিত সলোমন মন্দির ধ্বংসস্তূপে পড়েছিল এবং তুলনামূলকভাবে পুনর্নির্মিত কাঠামোটি করুণ বলে মনে হয়েছিল। তবুও ঈশ্বর বলেন, সাহস করো, কারণ আমি তোমার সাথে আছি। এই ঘরের শেষ গৌরব পূর্বের চেয়েও মহান হবে। হগয় অধ্যায় দুই শব্দ চার থেকে নয়। ঈশ্বর প্রতিশ্রুতি দেন যে তাঁর উপস্থিতি এমনকি সবচেয়ে নিচু উৎসর্গকেও আমরা কল্পনার চেয়েও মহান কিছুতে রূপান্তরিত করতে পারে। আমি মরিয়মের কথা মনে করি, একজন বৃদ্ধ বিধবা যার একসময়ের ব্যস্ত ঘরটি নীরব হয়ে গিয়েছিল। দুর্বল দেহের অধিকারী, তিনি এখনও বিশ্বস্তভাবে প্রতিদিনের প্রার্থনায় আসতেন, তার নাতি নাতনিদের জন্য প্রার্থনা করতেন এবং একজন অসুস্থ প্রতিবেশীকে দেখতে যেতেন। তার নীরব বিশ্বস্ততা ঈশ্বরের গৌরবের জীবন্ত সাক্ষ্য হয়ে ওঠে। পবিত্রতা মহিমা বা সাফল্য দ্বারা পরিমাপ করা হয় না, বরং অবিচল বিশ্বাস এবং প্রেমময় সেবা দ্বারা পরিমাপ করা হয়। যেমন কলকাতার সেন্ট তেরেসা একবার বলেছিলেন, ঈশ্বর আমাদের সফল হতে ডাকেন না, বরং বিশ্বস্ত হতে ডাকেন। আজকের গীতসংহিতা মানুষের হৃদয়ের গভীরতম আকাঙ্ক্ষা প্রকাশ করে, তোমার আলো এবং তোমার সত্য প্রেরণ করো, এগুলোই আমার পথপ্রদর্শক হোক। তারপর আমি ঈশ্বরের বেদির কাছে যাব, আমার আনন্দের ঈশ্বর। গীতসংহিতা তেতাল্লিশ। কতবার আমরা সম্পদ, সাফল্য বা বিভ্রান্তি দিয়ে সেই আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করি, তবুও ঈশ্বরের মতো হৃদয় আর কিছুই পূর্ণ করে না। আমি একবার একজন ব্যবসায়ীর কথা শুনেছিলাম যিনি স্বীকার করেছিলেন যে তার সমস্ত সাফল্য সত্ত্বেও তিনি শূন্য বোধ করতেন। এক সন্ধ্যায় গানের শব্দে আকৃষ্ট হয়ে তিনি একটি ছোট প্যারিসে ঘুরে বেড়াতেন যেখানে গায়ক দল মহড়া দিচ্ছিল, হরিণ যেমন প্রবাহিত স্রোতের জন্য আকুল হয়, তেমনি আমার আত্মা তোমার জন্য আকুল হয়, হে ঈশ্বর। তার চোখে জল এসে গেল। সেই মুহূর্তে তিনি বুঝতে পারলেন যে ঈশ্বর ছাড়া আর কিছুই, সম্পদ নয়, আনন্দ নয়, তাকে সন্তুষ্ট করতে পারে না।
সেন্ট অগাস্টিন এটিকে সর্বোত্তমভাবে বলেছিলেন, আমাদের হৃদয় অস্থির থাকে যতক্ষণ না তারা তোমার মধ্যে বিশ্রাম নেয়, হে প্রভু। কিন্তু ঈশ্বরের মহিমা কেবল আকাঙ্ক্ষার মধ্যেই পাওয়া যায় না, এটি সবচেয়ে নিখুঁতভাবে ক্রুশে প্রকাশিত হয়। যখন পিতর স্বীকার করেন, তুমি ঈশ্বরের খ্রীষ্ট, যীশু অবিলম্বে ব্যাখ্যা করেন যে তৃতীয় দিনে পুনরুত্থিত হওয়ার আগে মানবপুত্রকে অবশ্যই কষ্ট ভোগ করতে হবে, প্রত্যাখ্যাত হতে হবে এবং হত্যা করতে হবে। লূক অধ্যায় নয় শব্দ বাইশ। প্রকৃত মহিমা আধিপত্য নয়, বরং এমন প্রেম যা কষ্ট ভোগ করে এবং মুক্তি দেয়। ইতিহাস আমাদের অসংখ্য উদাহরণ দেয়। নিপীড়নের এক সময়ে একজন পুরোহিত গোপনে প্রার্থনা করছিলেন, ঠিক তখনই সৈন্যরা আক্রমণ করে। একজন তরুণী মা তার সন্তানের সাথে হাঁটু গেড়ে ফিসফিসিয়ে বললেন, তুমি খ্রীষ্ট। তার সাহস একজন সৈন্যকে, নিজেই একজন গোপন খ্রিস্টানকে তাদের বাঁচাতে অনুপ্রাণিত করেছিল। সেই মুহূর্তে জোর করে নয়, বরং বিশ্বাস এবং ত্যাগমূলক ভালোবাসাই জয়লাভ করেছিল। সন্ত কসমাস এবং ড্যামিয়ান একই সত্যে বেঁচেছিলেন। তারা বেসামরিক নিরাময়কারী হিসেবে পরিচিত ছিলেন, যারা অবাধে চিকিৎসা অনুশীলন করতেন, লাভের জন্য নয় বরং ভালোবাসার জন্য অসুস্থদের চিকিৎসা করতেন। তাদের দানশীলতা তাদের চিকিৎসা জ্ঞানের চেয়েও বেশি খ্রিস্টের প্রতি তাদের সাক্ষী ছিল, এবং তাদের উদাহরণ এখনও বেঁচে আছে। কিছুদিন আগে সিরিয়ার গৃহযুদ্ধের সময় তাদের দ্বারা অনুপ্রাণিত একজন ডাক্তার তার জীবন ঝুঁকি নিয়ে আহতদের বিনামূল্যে সেবা করেছিলেন। তিনি বলেছিলেন, যদি আমি একজন ব্যক্তির আরোগ্য আনতে পারি, তবে আমি তাদের মধ্যে খ্রিস্টকে দেখতে পাই, ঠিক যেমন কসমাস এবং ড্যামিয়ান করেছিলেন। আমার বন্ধুরা, তাদের উৎসব আমাদের একই পথে ডাকে। প্রথমত, আমাদের জীবনের প্রতিটি অংশে ঈশ্বরের উপস্থিতিকে আমন্ত্রণ জানানো, এমনকি হতাশার মুহূর্তগুলিতেও। দ্বিতীয়ত, স্বীকার করা যে প্রকৃত আনন্দ কেবল ঈশ্বরের কাছ থেকে আসে, সম্পত্তি বা সাফল্য থেকে নয়। তৃতীয়ত, ক্রুশকে আলিঙ্গন করা, ত্যাগ থেকে দৌড়াতে নয়, বরং ক্ষমা করে, কষ্ট সহ্য করে এবং সেবা করে এমন প্রেম বেছে নেওয়া। এবং পরিশেষে, পুরস্কারের চিন্তা না করে মুক্তভাবে দয়া প্রদর্শন করে কসমাস এবং ড্যামিয়ানকে অনুসরণ করা। সর্বোপরি আসুন আমরা যীশু আমাদের প্রত্যেককে যে প্রশ্নটি জিজ্ঞাসা করেন তা হৃদয়ে গ্রহণ করি, তোমরা কি বলো যে আমি কে? আমাদের উত্তর যেন শব্দের চেয়েও বেশি কিছু হয়। এটি আমাদের জীবনে লেখা হোক, স্থায়ী বিশ্বাস, সেবা করে এমন প্রেম এবং ম্লান না হওয়া আশার মাধ্যমে। কারণ ঈশ্বরের মহিমা ক্রুশে, সাধুদের মধ্যে এবং সাধারণ বিশ্বস্ত মানুষের জীবনে প্রকাশিত হয়। এবং আমরা যখনই প্রেমে বাস করতে চাই তখনই এটি জ্বলতে থাকে। আমেন।